কিরে ভাই, একলা একলা কাল্লা খারছে, গার্লফ্রেন্ড শোনা কিরে?
আচ্ছা বন্ধু, তার জন্য এত সময় ধরে অপেক্ষা করতেছোস নাকি কোনো সমস্যায় পড়ছোস? বলতো একটু আমারে।
না রে ভাই, একটু অপেক্ষা করতেছি, আসবে।
আরে ভাই, এখন তো ফোনের যুগ, কেউ কি কারোর জন্য এতক্ষণ অপেক্ষা করে? নয়তো আমাদেরকে নাম্বার দিয়ে আমরা ফোন দিয়ে দিচ্ছি, সে আসুক। কার জন্য এতক্ষণ অপেক্ষা করস?
এভাবে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, চল ভাই বসে আড্ডা দেই।
হুম, তোরা ঠিকই বলছিস, কারোর জন্য অপেক্ষা করা মানে যে সে আসবে তা না। আমি জানি তুমি আর আসবে না বাবা, তবুও মনে হয় তুমি একদিন ফিরে আসবে, আর তাই প্রতিদিন এখানে অপেক্ষা করি।